ইতিহাসবিদদের নিকট বিশদ গবেষণার বিষয় ছিল কারবালার ঘটনার জন্য প্রকৃতপক্ষে দায়ীকে যদি কারবালার ঘটনাকে গভীরভাবে বিশ্লেষণ করা হয় তবে দেখা যায় কোনো একক ব্যক্তিকে এই ঘটনার জন্য দায়ী করা যায় না আমাদের কাছে এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যেখানে লেখা রয়েছে অমুক ব্যক্তি এককভাবে এই ষড়যন্ত্র তৈরি করেছে তবে ষড়যন্ত্র পরবর্তী ঘটনার ধারাবাহিকতা বলছে সব কিছু নিত্যান্তই আকস্মিকভাবে ঘটেনি বরং পর্দার আড়ালে কলকাঠি নানার মতো এমন কিছুর হাত ছিল যা কারবালার প্রান্তর্কে নিকৃষ্টতম পর্যায়ে নিয়ে যেতে ইন্ধন জুগিয়েছিল আর বাণ্যিকভাবে দেখলে কারো অব্যতা কারো জেদ এবং কারো প্রতিশোধ পরায়ণতা পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে আর শেষ পর্যন্ত উম্মাহের হাত রক্তে রঞ্জিত হয়েছে রসুল সাল্লু ওয়াসাল্লামের বংশধরদের শহীদ করার মধ্য দিয়ে কুফাবাসী নিশ্চিতভাবে এই ষড়যন্ত্রে জড়িত কোনো ব্যক্তির নাম উল্লেখ করা সম্ভব নয় তবে অনুমান করা যায় যে সব ব্যক্তি পত্র প্রেরণ করেছিলেন তারা আলী রাদিউল্লাহ আনহুয়ের পরিবারের ভক্ত ছিল আর ষড়যন্ত্রকারীরা অবশ্যই তাদের মধ্যেই সামিল ছিল এজন্য আবদুল্লে ইবনে ওমর ও অপুর সাহাবিগণ কারবালার ঘটনার জন্য কুফাবাসীকে দোষারোপ করতেন কেননা তারাই হোসাইন রাদিউল্লাহ আনহুকে ওয়াদা করে ডেকে এনেছিল এবং প্রতারণা করে একা ময়দানে ছেড়ে দিয়েছিল আর এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তৎকালীন জীবিত সাহাবাই সাহাবাইকেরাম ও উম্মাহের শীর্ষস্থানীয় ব্যক্তিদের বর্ণনাকৃত প্রতিক্রিয়া পরে জানা যায় তাদের অধিকাংশের খবি ছিল গুহাবাসীর উপর বিশ হাজার ইরাকবাসী হুসাইন রাজিউল্লাহ আনহুয়ের পক্ষে বায়াত নেয় পরবর্তী সময় তারা তার সাথে কৃত ওয়াদার খেয়ানত করেছে তার বিরুদ্ধেই বিদ্রোহ এবং তাকে হত্যা করেছে উম্মে সালামা রাজিউল্লাহ আনহা যখন হুসাইন রাদিউল্লাহ আনহুয়ের শাহাদাতের খবর পেলেন তখন তিনি বললেন আল্লাহ ওই সকল লোকদের ধ্বংস করুন যারা হোসাইনকে ধোকা দিয়েছে তাদের উপর আল্লাহ উল্লাহন বর্ষিত হোক বুখারী শরীফে ইবনে আবু নুম রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি বলেন আবদুল্লা ইবনে উমর এর কাছে জনৈক ইরাকি ইহরাম পরিহিত অবস্থায় মশা মারার মাস আলা জিজ্ঞেস করলে তিনি উপস্থিত লোকদের দিকে তাকিয়ে বললেন তোমরা এই লোকটিকে দেখো তিনি আমার কাছে মশার রক্তের মাস আলা জিজ্ঞাসা করছে অথচ এই লোকেরা রসুল সাল্লী হাসাল্লামের সন্তানদের হত্যা করেছে অথচ আমি রসুল সাল্লি ভাইসাল্লামকে বলতে শুনেছি হাসান ও হুসাইন হল দুনিয়াতে আমার সুঘরান হুসাইন আনু ইরাকবাসীদের ডেকে বলেছিলেন তোমরা কি পত্রের মাধ্যমে আমাকে এখানে আসতে আহ্বান করনি আমাকে সাহায্য করার ওয়াদা করনি অকল্যাণ হোক তোমাদের যেই অস্ত্র দিয়ে আমরা ও তোমরা মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করেছি এখন সেই অস্ত্র তোমরা আমাদের বিরুদ্ধে চালাতে চাচ্ছ মাসে যেমন উড়ে যায় তেমনই তোমরা আমার পক্ষে নেওয়া বায়াত থেকে সরে যাচ্ছ হে উম্মাহের তাগুতের দলেরা তোমাদের ধ্বংস হোক অতপর হোসাইন আনহু তার পূর্বের সমর্থকদের বিরুদ্ধে একটি বদয়া করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি যদি তাদের হায়াত দীর্ঘ করেন তাহলে তাদের দলের মাঝে বিভক্তি সৃষ্টি করে দিন তাদের দলে দলে বিচ্ছিন্ন করে দিন তাদের শাসকদের তাদের উপর কখনোই সন্তুষ্ট করবেন না তারা আমাদের সাহায্য করবে বলে ডেকে এনেছে অথপর আমাদের বিরুদ্ধে শত্রুতা প্রকাশ করেছে এবং উদ্যত হয়েছে হত্যা করার জন্য এই বাক্যগুলো নিয়ে চিন্তা করলে বোঝা যাবে এখানে ওবায়দুল্লা ইবনে জিয়াদ বা ওমর ইবনে সাদ কারো জন্য বলা হতে পারে না কেননা তারা কখনোই হোসাইন রাজিউল্লাহব আনহুকে কুফায় ডাকেনি তার এই দোয়ার কোনো স্থানেই তিনি এজিদকে দায়ী করেননি এই কথাগুলি প্রমাণ করে তার হত্যার জন্য ইরাকবাসীরাই দায়ী কেননা তিনি দোয়াই বলেছেন হে আল্লাহ আপনি তাদের শাসকদের তাদের উপর কখনোই সন্তুষ্ট করবেন না এ থেকেই প্রমাণ হয় ইরাকবাসীরা উমাইয়া শাসকদের সন্তুষ্টি অর্জনের আশায় হুসাইন রাজিউল্লাহ আনুহের সাথে বিশ্বাসঘাতকতা এবং তার সাথে কৃত ওয়াদার খেয়ানত করেছে শিয়া সম্প্রদায় মাওলানা ইসমাইল রেহান বলেন স্পষ্টভাবে বোঝা যায় কুফার কর্মকর্তা ও সৈনিকদের মাঝে শিয়ানে আলী বা শিয়া সম্প্রদায়ের এমন কিছু লোক সংশ্লিষ্ট ছিল যারা হুসাইন আনহুকে পত্র লিখত কিন্তু পরবর্তী সময় তারাই বিশ্বাসঘাতকতা করে তার বিরুদ্ধে হাতে তরবারি ধারণ করেছিল কিন্তু প্রশ্ন হল হুসাইন রাজিউল্লাহআ আনহুকে জীবিত অবস্থায় কুফায় না নিয়ে তারা হত্যা করতে উদ্যত হলো কেন শহীদ করার জন্য কেন সংকল্পবদ্ধ ছিল হতে পারে তাদের ভয় ছিল যদি হুসাইন হোসাইন নদিউল্লাহানহ জীবিত থাকেন এবং গুফায় পৌঁছে যান তাহলে সেসব চিঠির মাধ্যমে ইয়াজিদের বিরুদ্ধে তাদের গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যাবে কেননা তাদের লিখিত পত্রাবলি হুসাইন নদিউল্লাহানহু এর সঙ্গেই ছিল যদি এগুলো ইবনে জিয়াদ বা ইয়াজিদ পর্যন্ত পৌঁছে যেত তাহলে এই লোকদের মারাত্মক শাস্তি দেওয়া হতো কিন্তু সম্ভবত যুদ্ধের সময় লুটপাটের বাহানায় এই পত্রাবলী ধ্বংস করে দেওয়া হয়েছে কেননা ইতিহাসে এমন কোনো বর্ণনা নেই যুদ্ধের পর এই পত্রাবলি কোথাও সামনে এসেছে বা তার ভিত্তিতে কাউকে গ্রেফতার করা হয়েছে এভাবেই হোসাইন রাজিউল্লাহ আনহুকে ডেকে ধোকা প্রদানকারী লোকদের বিরুদ্ধে কোনো প্রমাণ অবশিষ্ট থাকেনি এই লোকদের মাঝে উল্লেখযোগ্য কিছু শিয়া হল প্রথমত আমর ইবনে হাজ্জাস সে হানি ইবনে উরুয়াকে গ্রেফতার করতে গিয়ে সরকারি ভবনের দরজায় আক্রমণ চালিয়েছিল আর কারবালার ময়দানে ইবনেজিয়াদের বাহিনীতে সামিল হয়ে বলেছিল হে লোকেরা তোমরা এই ব্যক্তিকে হত্যা করতে দ্বিধায় পড়ো না যে দিন ত্যাগ করেছে এবং গভর্নরের বিরোধিতা করেছে দ্বিতীয়ত সীমার ইবনে জিলজাউসান সে ইবনে জিয়াদের বাহিনীর নায়বে সালার ছিল আর সেই হোসাইন নদিয়াল্লাহ আনহের উপর রক্তক্ষয়ী আক্রমণের নির্দেশ দিয়েছিল অথচ সিফিন যুদ্ধে সে আলী নদিয়াল্লাহ আনহের বাহিনীতে সামিল ছিল এবং আহতও হয়েছিল তৃতীয়ত আবদুল্লা ইবনে জুহাইর ইবনে সামিল সে ছিল বিখ্যাত শিয়া ঐতিহাসিক আবু মেখনাফের প্রমাতামহ কারবালার ঘটনায় কুফা বাহিনীর একটি অংশ ছিল তার নেতৃত্বাধীন চতুর্থ কায়স ইবনুল আশাস কুফা বাহিনীর একটি অংশের নেতৃত্ব ছিল কয়েফ ইবনুল আশাসের পঞ্চম সিনান ইবনে আনাসনাখই সীমারের নির্দেশে সেই হোসাইন এর উপর বল্লমের আঘাত করেছিল ষষ্ঠ খাউলি ইবনে ইজিদ আল আসবাহী সে হোসাইন হয়ে মাথা মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছিল প্রিয়সুধী এই সকল শিয়াদের নাম স্বয়ং শিয়া ইতিহাসবিদগণ বর্ণনা করে গিয়েছেন এরপর কারবালা যুদ্ধে ইবনে জিয়াদের প্রধান সেনাপতি ওমর ইবনে সাদ ওসাইনাদিউল্লাহ আহের উপর আক্রমণকারী বাহিনীর নেতৃত্ব ছিল ওমরের হাতে সুতরাং তাকেও দায়মুক্ত করা যায় না উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে হোসাইন রাজিউল্লাহু আনহুকে একজন বিদ্রোহী হিসেবে অপরাধী সাব্যস্ত এবং কোনো শিথিলতা ছাড়াই তার বিরুদ্ধে সশস্ত্র অভিযানের নির্দেশ প্রদান করে হোসাইন রাদিউল্লাহু আনহুয়ের কাটা মাথা দেখেও তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না বরং তার প্রতিক্রিয়া এমন ছিল যেন দৈনন্দিন কোনো কাজ সে সম্পাদন করেছে অথচ এই পুরো ঘটনায় সরাসরি কাউকে দায়ী করা গেলে সেটা হতো সে নিজেই তবে এখানে একটি প্রশ্ন জাগে ওবায়দুল্লা ইবনে জিয়াদের এত দুঃসাহস কিভাবে হলো সেই ইয়েজিদের অনুমতি না নিয়েই এই হত্যাকাণ্ড ঘটালো তাও সাধারণ কোনো মানুষের নয় স্বয়ং রসুল সাল্ল ও ওয়াশাল্লামের প্রিয় নাতির এখানে তার অন্তত এইটুকু চিন্তা করা উচিত ছিল এই পদক্ষেপের ফলে প্রশাসন খুশি হবে নাকি নারাজ হবে তবে ঘটনা প্রবাহ নিয়ে চিন্তা করলে স্পষ্টভাবে বোঝা যায় ইয়েজিদের পক্ষ থেকে কোনো অসন্তোষের আশঙ্কাই তার ছিল না এমনকি ইবনিজিয়াদের ধারণা মতোই ইয়েজিদের পক্ষ থেকে তার বিরুদ্ধে রকম ব্যবস্থাও গ্রহণ করা হয়নি এমনকি ন্যূনতম জবাবদিহিতাও না ইয়াজিদ কারবালার ঘটনায় এটাই প্রসিদ্ধ যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে হুসাইন রাজিউল্লাহ আনহের হত্যার নির্দেশ ইয়জিদই দিয়েছিল তবে এটা কোনো নির্ভরযোগ্য বর্ণনায় স্পষ্ট নেই আর এই বিষয়ে ইমাম ইবনে তাইমে রহমাতুল্লাহি আলাই লিখেছেন ইতিহাসবিদরা একমত ইয়েজিদ হুসাইন রাজিউল্লাহ আনহুকে হত্যার নির্দেশ দেয়নি ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই বলেন এটি প্রায় নিশ্চিত ইয়েজিদ যদি হোসাইন রাজিউল্লাহকে জীবিত পেত তবে তাকে হত্যা করতো না কেননা তার পিতা মবিয়া রাজিউল্লাহ তাকে এই মর্মে উচ্ছেদ করে গিয়েছিলেন এমনকি ইয়েজিদ একথাটি সুস্পষ্টভাবে ঘোষণাও করেছিল প্রিয় সুধী ইয়েজিদের সরাসরি নির্দেশ না দেওয়ার অর্থ এই নয় যে ইয়েজিদকে কারবালার ঘটনার ব্যাপারে দায়মুক্ত করে দেওয়া হবে এক্ষেত্রে যে অবস্থানকে ইতিহাসের সূত্রের আলোকে যৌক্তিকভাবে ব্যাখ্যা করা যায় তা হল হোসাইন বাদিউল্লাহু আহ্নকে থামানোর ব্যাপারে ইবনে জিয়াদকে পূর্ণ এখতিয়ার দেওয়া হয়েছিল যেহেতু ওবায়দুল্লি ইবনে জিয়াদের কঠোরতা সম্পর্কে ইয়েজিদ পূর্বেই অবগত ছিল তাই স্পষ্টভাবে এই নির্দেশ দেওয়া তার জন্য আবশ্যক ছিল যেন হোসাইন নদিউল্লাহুয়ান্ন কাফেলাকে যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক রাজধানী দামেশকে প্রেরণ করা হয় আর ইবনে জিয়াদ কখনও এই নির্দেশ অমান্য করতে পারতো না ফলে কার্বালার ময়দানে রসুল সাল্লু আলি ওয়াসাল্লামের বংশধরদের রক্তে রঞ্জিত হতো না এই নমনীয়তার কারণে জনগণ এবং মুসলিম মনীষীরা এজিদের সমালোচনা করেছেন কেননা মানুষ এই নমনীয়তার অর্থ এটাই ধরে নিয়েছিল যে ইয়েজিদও সম্মত ছিল হোসাইন নদিউল্লাহের হত্যার ব্যাপারে বিশেষ করে ইয়েজিদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল অপরাধীদের হাতের মুঠোয় পেয়েও কোনো বিচার কার্য পরিচালনা না করা কারবালার ঘটনায় দুঃখ প্রকাশ এবং আড়ালে ইবনে জিয়াদ ও প্রশাসনের কর্মকর্তাদের মন্দ বলা ছাড়া আর কিছুই এজিদ করেনি এমন অপরাধে জড়িত ব্যক্তিদেরকে তিরস্কারস্বরূপ অন্ততপক্ষে বরখাস্ত করা যেত যেন মুসলিমদের উত্তরাধিকারী এবং আঘাতে জর্জরিত জনগণ কিছুটা হলেও শান্ত না পায় কিন্তু আফসোসের বিষয় হল ইয়াজিদের পক্ষ থেকে এতটুকুও করা হয়নি প্রিয় সুদী কারবালার ঘটনার দুই বছর পর অর্থাৎ তেষট্টি হিজরিতে ইয়েজিদের নির্দেশে আরও একটি ধ্বংসযোগ্য চালানো হয় যেখানে অসংখ্য সাহাবাই সন্তানদেরকে হত্যা মদিনা শহরে ব্যাপকভাবে লুটপাট এবং অনেক নারীদের ইজ্জত নষ্ট করা হয় ইতিহাসে এই ঘটনাটি ওয়াকেয়া হাররা নামে পরিচিত মর্মান্তিক এই ঘটনাটি জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ করছি আজ এ পর্যন্তই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আসসালামু আলাইকুম রহমাতুল্ল